আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহ। বন্ড বাউল শিল্পী গিয়াস উদ্দিন তাহেরী ইতিমধ্যেই গ্রেপ্তার হচ্ছেন। এমনকি গ্রেপ্তারের কথা শুনে বুয়া গানের আসর মাহফিলের নাম দিয়ে চালানো, সেখান থেকে সে পালিয়ে ধানক্ষেত থেকে জঙ্গল থেকে পালিয়ে তারপরে সে হয়তো তার আর ওস্তাদের দেখানো লাইনেই সে হয়তো কোনো গুহার ভিতর লুকিয়ে গেছেন এই বন্ড বাউল শিল্পী গিয়াস উদ্দিন তাহেরী। তার অভিযোগগুলো কি কি বা কি জন্য তাকে গ্রেপ্তার করা হবে বা সামনের দিনগুলোতে সে কি কি আইনগত দণ্ডনীয় অপরাধ করছে কিনা বা প্রশাসনের সাথে কোন ধরনের বেদবি করছে, কি জন্য তার বিরুদ্ধে মামলা করা হয়েছে বা এখনো কেন গ্রেপ্তার করা তাকে হয়নি, সম্পূর্ণ বিষয় আমরা এক এক করে আপনাদের মাঝে তুলে ধরব। তাকে গ্রেপ্তার করাকে কেন্দ্র করে চট্টগ্রামে বিপুল পরিমাণ সুন্নি জনতা তার পক্ষ হয়ে স্লোগান দিয়েছেন। তারা নাকি তার পক্ষে স্লোগান দিয়েছেন, গিয়াসউদ্দিন তাহেরীর মামলা প্রত্যাহার করতে হবে, গিয়াসউদ্দিন তাহেরীর কিছু হলে জ্বলবে আগুন গড়ে গড়ে। হাতে গোনা কয়েকজন ব্যক্তি এমন কথা বললে তাদেরকে ডান্ডা মেরে ঠান্ডা করে দেওয়া, এটা প্রতিটা মুসলমানের নৈতিক দায়িত্ব। প্রতিটা মুসলমানই এই কাজগুলো করবেন। আমি বলতে চাই, এই গিয়াসউদ্দিন বাউল শিল্পী, এই গিয়াসউদ্দিন বন্ড তাহেরী মাজার পূজারী, এই মাজার পূজারীর বাচ্চা ইসলামকে নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন রকমের বাজে মন্তব্য করেছে, এক এক সময় এক এক দলের গোলামি করেছে। এই বন্ড মাজার পূজারী গিয়াসউদ্দিন তাহেরী, এই বাউল শিল্পী, সে ইসলামকে বিকৃত করেছে। সে আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে ইসলামকে পুঁজি করে সাধারণ মানুষকে শিরিকের দিকে ঠেলে দিয়েছে। সে কবর নামক জায়গাকে মাজার বলে সেখানে গান বাজনার আসর বানিয়েছে, সেখানে শিরিকের আস্থানা বানিয়েছে, সেখানে জেনাখোরের আস্থানা বানিয়েছে, যেখানে নারী পুরুষ একত্রে দর্শন করে। ওই মাজার পূজারী গিয়াসউদ্দিন তাহেরী শুধু এতটুকুই করেই ক্ষান্ত থাকেনি, মাজার অর্থাৎ কবর নামের মাজারগুলোকে বেছে নিয়েছেন গাঁজা সহ বিভিন্ন রকমের যে আপনার নেশাদ্রব্য জিনিস আছে সেগুলো বিক্রি করার জন্য নামদারি সুন্নিয়ারা, কারণ এরা সুন্নি নাম দিয়ে ইসলামের দোহাই দিয়ে এরা সম্পূর্ণ নেশাদ্রব্য জিনিস বিক্রি করে, যে কারণে এদের উপর কেউ যেন কোনো রকমের আক্রমণ করতে না পারে। এজন্য সবসময় এরা বলে আমরা সুন্নিয়াত, আমরা হকের উপরে আছি, আমরা ইসলাম ধর্মকে পুরোপুরি মানি, আর যারা এই মাজারকে অসম্মান করে তারা হইল এজিদের বংশধর, এমন কথাগুলো বলে থাকেন এই ভণ্ড গিয়াসউদ্দিন তাহেরী সহ আরও দেখবেন এই আলাউদ্দিন জিলাপি, মুফতি শহীদুল্লাহ জিহাদি, বিভিন্ন সময় বিভিন্ন রকমের এভাবে পীর সাহেব মুফতি লাগিয়ে তারপরে তারা বিভিন্ন সময় ইসলাম বিরোধী স্লোগান দিয়ে থাকে, ইসলাম বিরোধী গান বাজনা করে থাকে। তারা ওয়াজের মঞ্চে মিথ্যাচার কথা কয়, মানুষকে নিয়ে মিথ্যা গিবাত করে তারা।
মানুষকে নিয়ে সমালোচনা করে, তাদের বিরুদ্ধে এখনই অ্যাকশন নেওয়ার সময় এসে গেছে। তাই আমি প্রশাসনের প্রতি কৃতজ্ঞতা থাকব যে তারা পরিপূর্ণ অ্যাকশন নেওয়ার জন্য, এমনকি দ্রুত যেন তাদেরকে ডান্ডা মেরে ঠান্ডা করে রিমান্ডে দিয়ে সত্য কথাগুলো তাদের মুখ থেকে বেরিয়ে আসে। ডিমগুলো যেখানে দেওয়া দরকার ঠিক সেখানেই ডিমগুলো দিয়ে সত্য কথাগুলো বের করে আনা দরকার। এই মাজার পূজারীর বাচ্চারা বিভিন্ন সময় ইসলামকে ছোট করার জন্য তারা ইসলামকে পুঁজি করে, এই কবরকে পুঁজি করে মাজারের ব্যবসা বাড়িয়েছে। কোনো মাজারের ভিতরে গাব গাছ, আম গাছ, তাল গাছ, বিভিন্ন রকমের কলা গাছ, শুধু এতটুকু করে ক্ষান্ত নয়, কোনো মাজারের ভিতরে ছাগল, বেড়া, কুত্তা শোয়াইয়া, পাগল ছাগল শোয়াইয়া সেখানে বানাইছে একটি মাজার, কবর দিয়া সেখানে একটি মাজার বানাইয়া এই মাজার, সেখানে সাধারণ মানুষ গিয়ে সেজদা করতেছে, টাকা পয়সা দিচ্ছে, কেউ দুধ ডালতেছে, কেউ বড় মানত করতেছে। বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় এরকমের ঘটনা আমরা অহর অহর দেখেছি। আর সেগুলা হক্কানি ওলামা একরাম যারা আছেন তারা সবাই একত্রিত হয়ে তার প্রতিবাদ করেছেন। কিন্তু এই মাজারগুলোকে, এই কবর নামের উঁচু স্থানগুলোকে ভেঙ্গে দেওয়া প্রতিটা মুসলমানের নৈতিক দায়িত্ব। আর সেগুলো যখন ভাঙ্গা শুরু করছেন হক্কানি ওলামা একরাম, তখনই দেখবেন এই গিয়াসউদ্দিন ভণ্ড তাহিরি, আলাউদ্দিন জেলাফি, আরও দেখবেন মুফতি শহীদুল্লাহ জিহাদি ভণ্ড, এভাবে আরও দেখবেন নামদারি কিছু সুন্নিয়াতের আছে, বলে আমরা সুন্নি দাবিদার। আসলে মূলত ওরা গাজার দাবিদার। ওরা মাজারে শিরিকের দাবি করতে পারে, ওরা গাজার দাবি করতে পারে, শুধু এতটুকুই নয়, ওরা জেনাখোরের দাবি করতে পারে, ওরা কখনো মুসলমান দাবি করতে পারে না, ওরা কখনো ইসলামে পরিপূর্ণ আলেম দাবি করতে পারে না। কারণ যদি ওরা কখনো আলেম দাবি করে তখন এই মাজারের নামে উঁচু কবর কখনো ওরা রাখতো না। মাজারের নামে শিরিক হচ্ছে সেটার প্রতিবাদ করতে ওরা সেটার পক্ষে কখনো কথা বলতো না। এই মাজারের নামে সেখানে ছেলে মেয়ে অনৈতিক কাজ হচ্ছে, সেখানে দর্শন হচ্ছে, তার প্রতিবাদ করতো, সে কখনো তার প্রতিবাদ না করে তার সাপোর্ট নিয়েছে। মাজারে বিভিন্ন রকমের নেশাদ্রব্য জিনিস বিক্রি হয়, তার প্রতিবাদ করত, তার প্রতিবাদ না করে সে কিন্তু তার ছাপাই গিয়েছেন, তার পক্ষেই কথা বলেছেন। অর্থ এক নম্বরে হলো মাজারে যে নেশাদ্রব্য জিনিস বিক্রি করা হয়, এটা এক নম্বরে নামদারি সুন্নিয়াতের নাম নিয়ে তারা এই সমস্ত নেশাদ্রব্য জিনিস বিক্রি করে, তাদের ব্যবসা চাঙ্গা করার জন্য তারা কিন্তু মাজারকেই বেছে বেছে নিয়েছে। শুধু এতটুকু করে ক্ষান্ত থাকে না, আপনি দেখবেন গোলাপ, এই যে গুলিস্তানে গোলাপ শাহর মাজার, যখন বাঙ্গার কথা বলা হয়েছিল তখন দেখবেন সেখানে আলাউদ্দিন জিহাদি, এই জেলাপি, এই ভণ্ড, সে গিয়ে তার সামনে পাগল নাচানাচি করতেছে, তার ফরজ তরফ হয়ে গেছে, ফরজের দিকে কোনো খেয়াল নেই, সে গাঁজা খাইতেছে, তার সামনে লাফালাফি করতেছে, আর সেগুলো সে দেখে এতে মনে হয় যে সে তার বাবায় লাফালাফি করতেছে। ওকে ডান্ডা মেরে সাথে সাথে ঠান্ডা করার প্রয়োজন ছিল। এগুলো আমাদের রাখার প্রয়োজন কি? একটা কথা শুধু আমরা জানতে চাই, এই কবর নামের উঁচু জায়গাগুলো মাজার বলে এইগুলা চির চারপাশে জিকচমক বাতি লাগিয়ে চারপাশে আন্ডারগ্রাউন্ডের মতো বানিয়ে সেখানে সেজদা করার জায়গা বানিয়ে রাখার আমাদের প্রয়োজন কি? কি আমাদের লাভ আছে? আমরা শুধু এতটুকু জানতে চাই, কারণ এখানে আমাদের কোনো লাভ নাই। এখানে এক নম্বরে হলো গাঁজাখোরদের লাভ আছে, গাঁজা ব্যবসায়ীদের লাভ আছে। দুই নম্বরে হলো জেনাখোরদের লাভ আছে, দর্শনকারীদের লাভ আছে। তিন নম্বরে হলো গান বাজনা বাউল শিল্পীদের লাভ আছে। চার নম্বরে হলো সেখানে সরাসরি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে শিরিক করা হয়, যেখানে ইহুদি নাস্তিক মুরতাদ যারা আছে ওদের লাভ আছে, কারণ মুসলমানদের দিয়ে সরাসরি শিরিক করাতে পারতেছে তারা, ওদের লাভ আছে। এই কবর নামের উঁচু জায়গাগুলো মাজারগুলো রাখলে ওদের লাভ আছে, কিন্তু এখানে মুসলমানের বিন্দু পরিমাণ কোথাও লাভ নেই। কারণ যদি কোনো আল্লাহর অলির কবর হয়ে থাকে সেখানে জিগজামক করার কোনো প্রয়োজন নাই, সেটা কবরের জায়গায় কবর থাকবে, সেখানে প্রয়োজনে লিখে দিবে, কোনো মানুষ ওখান থেকে যাবে, তার ভালো লাগলে সে তার কবরের পাশে দাঁড়িয়ে জিয়ারত করবে, এতটুকুই শুধু। সেখানে হাজার হাজার বিঘা সম্পত্তি নিয়ে আর সেখানে মদের লাইসেন্স ছাড়া বিক্রি করতেছে, আর অনেকেই বলে মদের লাইসেন্স নিয়ে বিক্রি করতেছে। মাজারকে পুঁজি করে এই লাইসেন্সগুলো তারা তৈরি করেছে, মাজারকে পুঁজি করেই তারা ব্যবসার আস্তানা জগিয়েছে, এই মাজারকে পুঁজি করেই তারা জেনার আস্তানা বানিয়েছে। আর এখানে মঞ্চের সামনে বড় বড় কথা বলে আমরা তার বিপক্ষে, তোমরা যদি তার বিপক্ষেই হতা তাহলে আস্তানাগুলো ভেঙ্গে আগে ঘুরিয়ে দাও, যেখানে শিরিক করা হয় শিরিকের আস্তানাগুলো ভেঙ্গে আগে ঘুরিয়ে দাও, তারপরে তোমরা কথা বলো যে আমরা ইসলামের সঠিক পথে আছি। যেখানে গাঁজা মদ ফেন্সিডিল যেখানে বিক্রি করা হয়, যেখানে খাওয়া হয় এই মাজারে, সেখানে তোমরা তার প্রতিবাদ করো, সেখান থেকে সরাসরি তাদেরকে পিটিয়ে সরিয়ে দাও। তাহলে আমরা মনে করবো না তোমরা হকের পথে আছো। তোমরা কোন হকের পথে আছো? গাঁজা হকের পথে আছো, দর্শনকারীর হকের পথে পথে আছো, শিরিকের হকের পথে আছো? তোমরা তো এইসব লাইনে ইহুদি ইহুদি নাস্তিক মুরতাদ হিন্দুদের লাইনে যারা যারা আছে তোমরা সেই হকের পথে আছো, ইসলামের পথে নাই। যখন গিয়াসউদ্দিন তাহিরকে গ্রেপ্তার করতে যাওয়া হলো তখন কি করলো? সে মাহফিল ছেড়ে পিছন থেকে স্টেজ ভেঙে পালিয়ে যাইতে বাধ্য হলো এই ভণ্ড গিয়াসউদ্দিন তাহেরী, এই মাজার পূজারী। এই মাজার পূজারীর বাচ্চারা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় উস্কানিমূলক বক্তব্য দিবে, আর যখনই তাদের উপর চাপ পড়ে তখনই জুতে চাপে পাও ধরার চেষ্টা করে, পালিয়ে যাওয়ার চেষ্টা করে। তবে এই ভণ্ড গিয়াসউদ্দিন তাহেরী বাউল শিল্পী সে এখন আর পার পাবে না। এতদিন এই আওয়ামী লীগ সরকারের সাথে জড়িত হয়ে সে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় উস্কানিমূলক বক্তব্য দিয়েছেন। এই গিয়াসউদ্দিন তাহেরী সে এক নম্বরে আওয়ামী লীগের দালাল ছিল, সে মাইজভান্ডার শরীফের এক নম্বরের মুরিদ ছিল। শুধু মুরিদ নয়, এই মাইজভান্ডার শরীফ থেকেই সে আগত দিনের অনেক কিছু সে শিখেছেন। ইতিমধ্যেই তার ভিডিও ফুটেজ আমাদের হাতে আছে। আপনি দেখবেন তরিকত ফেডারেশন আওয়ামী লীগের চোদ্দ দলের এক দল, সেই তরিকত ফেডারেশনের সাথে এই গিয়াসউদ্দিন তাহেরীর সরাসরি লিঙ্ক আছে, সরাসরি সে জড়িত। তার মাইনি আওয়ামী লীগের চোদ্দ দলের এক দলের সাথে এই গিয়াসউদ্দিন তাহেরী জড়িত। এখন সে উস্কানিমূলক বক্তব্য দিছে, ইসলাম বিরোধী বক্তব্য দিছে, আর সেগুলো সে এখনো দিয়ে যাওয়ার চেষ্টা করতেছে। তবে সামনে এগুলো দেওয়ার মতো আর তার ক্ষমতা থাকবে না ইনশাআল্লাহ। আমরা তার ওই মিথ্যাচারের কথাগুলো একত্রিত করে তাকে সঠিক আইনের আওতায় এনে ছাড়বো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।